তোর পায়ে পড়ি ভাই, আস্তে বল মার। জাকের আলীর বিধ্বংসী ব্যাটিং দেখে ক্যারিবিয়ান বোলার মাঠেই অবাক হয়ে বসে পড়লেন। জাকেরের কাছে ৯৮ মিটারের একটি বিশাল ছক্কা খেয়েছিল এই ক্যারিবিয়ান বোলার। এই বিশাল ছক্কাটি দেখে রীতিমতো অবাক হয়ে গেছিল ওয়েস্ট ইন্ডিজের এই পেস বোলার। ওয়েস্ট ইন্ডিজের সাথে দ্বিতীয় টেস্টে জাকের আলী জানান দিয়েছিল যে সে ফর্মে ফিরেছে, আর সেই ফর্মের ধারাবাহিকতাও ধরে রাখল ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রথম ওয়ানডে ম্যাচে। খেললেন ৪০ বলে ৪৮ রানের একটি মারকুটে ইনিংস। জাকের আজ ১২০ স্ট্রাইক রেটে ব্যাট করেছে। তার ইনিংসটি সাজানো ছিল তিনটি বিশাল ছক্কা এবং তিনটি বাউন্ডারি দ্বারা। লোয়ার মিডল অর্ডারের তলোয়ারের মতো ব্যাট চালাতে পারে এমন একজন মারকুটে ব্যাটসম্যান বাংলাদেশ দল অনেকদিন ধরেই খুঁজছিল, যে কিনা দলের হয়ে ফিনিশারের ভূমিকা পালন করতে পারবে। প্রয়োজনের সময় যার ব্যাট হয়ে যাবে তলোয়ার। আর সেই ব্যাটসম্যানটি হয়তোবা বাংলাদেশ দল পেয়ে গেছে, আর তার নাম হলো জাকের আলী। দ্বিতীয় ওয়ানডে ম্যাচে জাকের আলী আরও ভয়ঙ্কর রূপে ফিরবে বলে আশা করছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। খেলার সকল নিউজ সবার আগে পেতে আর আর স্পোর্টস অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ।